হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। আজকে শেয়ার করছি ২য় প্রান্তিক মূল্যায়ন 2024-এর ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্নটি। সম্পূর্ণ প্রশ্নটি দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে ভালোভাবে। তো আমি পড়ছি। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। প্রশ্নটিতে 1 থেকে শুরু করে 4 পর্যন্ত প্রশ্ন আছে এবং প্রশ্নটিতে 1 নং থেকে শুরু করে 4 নং পর্যন্ত আছে। তো 1 নংয়ে কি আছে দেখি। 1 1 সংক্ষেপে উত্তর লেখো। এটি আছে 15টি, একদম মূর্ধন্য পর্যন্ত 15টি। 15টিতে একটিতে 2 করে 15 দুগুণে 30 নাম্বার। ক, মসজিদে প্রবেশের দোয়াটি বাংলায় লিখো। খ, পরিচ্ছন্নতা কাকে বলে? গ, সালামের জবাবে কি বলবো? ঘ, দেশপ্রেম কাকে বলে? ঙ, আমরা আমাদের দেশকে কি করব? চ, ইসলামের দৃষ্টিতে মানুষ মূলগতভাবে কাদের সন্তান? ছ, কিসের মাধ্যমে ধনী গরিবের মধ্যে সেতু বন্ধন সৃষ্টি হয়? বর্গীয় জ, তাহারাত কাকে বলে? ঝ, সাওম মূল উদ্দেশ্য কি? ইয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের কিসের আহ্বান জানিয়েছিলেন? ট, সৃষ্টির সেবা কাকে বলে? ঠ, ক্ষমাশীল ব্যক্তিকে। ড, সততা মানে কি? ঢ, মন্দ কাজ কাকে বলে? মূর্ধন্য, কখন মিসওয়াক করতে হয়? 2 নম্বরে আছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে আছে 12টি, 12টিতে 1 করে 12 নাম্বার। তাহলে প্রথম শূন্যস্থানটি হচ্ছে ক, পরিচ্ছন্নতা এবং পবিত্রতাকে ড্যাশ করা যাবে না। হাঁচি দিয়ে, খ, হাঁচি দিয়ে বলতে হয় ড্যাশ। গ, সততা মানুষকে ড্যাশ দেয়। ঘ, ক্ষতিকর মানুষের ড্যাশ দাঁড়াবো। ও, পরিবেশ সংরক্ষণ করা আমাদের ড্যাশ দায়িত্ব। চ, চেষ্টা ও শ্রম ড্যাশ চাবিকাঠি। ছ, হজের মাধ্যমে ড্যাশ দরবারে হাজির হওয়ার অনুভূতির প্রতিফলন ঘটে। বর্গীয় জ, কৃষি উৎপাদন ড্যাশ যায়। ঝ, সুন্দরবনের প্রায় 4 ভাগের ড্যাশ ভাগ ভাগ বন নষ্ট হয়েছে। ইয়, আমরা মানুষকে ড্যাশ করব। চ, মানুষ ড্যাশ জীব। ঠ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজকে ড্যাশ করতেন না।
3 নং, বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। 5টি আছে, 5 দুগুণে 10 নম্বর। ক, ডান বাম পাশে আছে তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র কি হবে, যার চরিত্র সবচেয়ে সুন্দর, এটা হবে 4 নাম্বার সবচেয়ে সুন্দর। আমাদের জন্মভূমির নাম বাংলাদেশ, এপাশে 5 নাম্বার। যে ক্ষমা করলো তার জন্য আল্লাহর কাছে এক পুরস্কার রয়েছে। আমরা সকলে ডাস্টবিনে 2 নাম্বার ময়লা ফেলব। তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করব। এখন দেখো প্রশ্নে 4, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রশ্ন আছে বর্গীয় পর্যন্ত 8টি প্রশ্ন, 8টি থেকে 6টির উত্তর দিতে হবে এবং 6 8 48 এবং প্রতিটা প্রশ্নগুলো দেখি। ক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কিভাবে থাকতেন? মুখ পরিষ্কার না থাকলে যে সমস্যা হয় সে সম্পর্কে 4টি বাক্য লেখো। দেখো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কিভাবে থাকতেন এইটুকু লিখতে পারলে 2 নাম্বার, আর মুখ পরিষ্কার না থাকলে যে সমস্যা তার সময় 4টি বাক্য লেখো, তার মানে এটাতে এই 4টি লিখতে পারলে 6 নাম্বার। সৃষ্টির সেবা কি? সৃষ্টির সেবা করার 4টি উপায় লেখো। এখানেও প্রথম অংশ সৃষ্টির সেবা কি 2 নাম্বার এবং সৃষ্টির সেবা করার 4টি উপায় লেখো, এটা তো হচ্ছে 6 নাম্বার। গ, তুমি কিভাবে পিতা মাতার খেদমত করো তা 4টি বাক্যে লিখো, এটাতে 8 নাম্বার। তোমার এলাকায় বন্যা হচ্ছে, এই বন্যা থেকে বাঁচার জন্য তোমার জন্য 4টি কৌশল লেখো। সামাজিক জীবনে জাকাতের 4টি গুরুত্ব লিখো, 4টি লিখলে 4 দুগুণে 8। চ, আখলাক কি? চরিত্র সুন্দর করার 4টি উপায় লিখো। ছ, তোমার সবচেয়ে আপনজন কারা? তুমি তাদের সাথে কিরূপ আচরণ করো তা 4টি বাক্যে লিখো। বর্গীয় জ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে যাওয়ার সময় কাতর কণ্ঠে যা বলেছিলেন সেই বাক্যগুলো লেখো। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।